ফাইনালি Champions Trophy দু হাজার পঁচিশ কিন্তু শুরু হয়ে গেছে গতকাল, যেখানে কিন্তু পাকিস্তানকে হারিয়েছে নিউজিল্যান্ড। আর আজ কিন্তু আমাদের ম্যাচ রয়েছে বাংলাদেশের এগেনস্টে। ম্যাচটা কিন্তু প্রচণ্ড হাড্ডাহাড্ডি হতে চলেছে, কারণ পাকিস্তানের সঙ্গে যতটাই ক্রেজ হয় ম্যাচে, তার থেকে বরঞ্চ বলতে পারো তার কাছাকাছি বা সমান পরিমাণে ক্রেজ কিন্তু এখন ইন্ডিয়া বনাম বাংলাদেশ ম্যাচ নিয়েও হয়। কারণ তোমরা যদি সোশ্যাল মিডিয়া একটু ফলো করে দেখো বা চারিদিকের খবর যা ছড়াচ্ছে, তাতে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচটা কিন্তু একটা পুরো গরম একটা ম্যাচ বলতে পারো। কারণ দু দেশের রেষারেষি কিন্তু মারাত্মক লেভেলের ভাই, সোশ্যাল মিডিয়া খুললেই কিন্তু সেটা বোঝা যায়। তো যাই হোক, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব যে আজকের ম্যাচে Champions Trophy র এই প্রথম ওপেনিং ম্যাচে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে, কোন এগারো জন প্লেয়ার খেলবে এবং কার কার বাদ পড়ে, মানে কে কে বাদ পড়বে প্লেয়িং ইলেভেন থেকে। তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। তো তোমরাও যদি চাও যে বাংলাদেশকে আজকে গো হারানো হারাক টিম ইন্ডিয়া, তাহলে কিন্তু ভিডিওটিকে মন থেকে একটা লাইক করে চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আর ভিডিও শেষে তোমাদের জন্য কিছু কোয়েশ্চেন কিন্তু রেখে যাবো, তারও কিন্তু অ্যান্সার দিয়ে দিও কমেন্ট বক্সে। তো চলো তার আগে দেখে নিই টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা। তো রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী। আমার মতে কিন্তু এটাই হতে পারে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন এবং আমার মতে এটা হওয়া উচিত। এটাই কিন্তু আমার মতে পারফেক্ট এবং বেস্ট একটা প্লেয়িং ইলেভেন রয়েছে আজকের ম্যাচে। এবার দেখা যাক যে অফিসিয়াল ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয়। অফিসিয়াল কোনো স্টেটমেন্ট এখন আমাদের কাছে আসেনি, এটা সম্পূর্ণ আমার প্রেডিক্টেড প্লেয়িং ইলেভেন। এবং দেখা যাক যে দুপুর দেড়টা দুটো দুটোর সময় আমরা জানতে পারবো যে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা কেমন হবে। তবে তোমরা কিন্তু ভিডিওর নিচে জানিয়ে দিও যে আজকের ম্যাচে কে সবথেকে বেশি রান করতে পারে, কে সবথেকে বেশি উইকেট নিতে পারে টিম ইন্ডিয়ার হয়ে। হ্যাঁ, অবশ্যই টিম ইন্ডিয়ার হয়ে ব্যাটিংয়েও কে সবথেকে বেশি রান করতে পারে। সঙ্গে আজকের ম্যাচটা টিম ইন্ডিয়া কি জিতবে তো, সেটাও কিন্তু ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।